যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতন কবে দেবে অবশেষে জানালো মাউশি। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে রূপালী বাংলাদেশে। এখানে বলা হয়েছে জুলাই মাসের পৌনে চার লাখ শিক্ষকের বেতনের প্রস্তাব মাউশিতে। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বেসরকারি স্কুল ও কলেজে কর্মরত প্রায় তিন লাখ উনআশি হাজার এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জুলাই মাসের বেতনের সারসংক্ষেপ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মাউশির E M I S Education Management Information System cell থেকে এই সারসংক্ষেপ অধিদপ্তরের প্রশাসন শাখায় পাঠানো হয়। মাউশি সূত্র জানায়, জুলাই মাসে বেতনের জন্য তিন লাখ আটাত্তর হাজার নয়শত ষাট জন শিক্ষক কর্মচারীর নাম অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে স্কুল পর্যায়ে দুই লাখ একানব্বই হাজার পাঁচশত আঠারো জন এবং কলেজ পর্যায়ে সাতাশি হাজার তিনশত উননব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মাউশির প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন বলেন, স্কুল ও কলেজের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়েছে। যথাসময় অনুমোদন মিললে শিক্ষকরা আগামী চার August E F T electronic fund transfer পদ্ধতিতে তাদের বেতন ভাতা পাবেন। এদিকে দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষক কর্মচারীরা অ্যানালগ পদ্ধতিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে বেতন ভাতা পেয়ে আসছিলেন, যা তুলতে গিয়ে তাদের নানা ভোগান্তির শিকার হতে হতো। এই সমস্যা নিরসনে গত বছর পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয়, ধাপে ধাপে বেসরকারি শিক্ষকদের এমপিওর অর্থ ইএফটির মাধ্যমে দেওয়া হবে। প্রথম পর্যায়ে দেখতেই পাচ্ছেন পরীক্ষামূলকভাবে দুইশত নয় জন শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে অক্টোবর মাসে বেতন ভাতা পান। এরপরে ধাপে ধাপে এই সংখ্যা বাড়াতে থাকে। বর্তমানে প্রায় সব শিক্ষক কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।